শিক্ষিত মুসলমান, মধ্যবিত্ত মুসলমান, এরা হচ্ছে সবচেয়ে কুলাঙ্গার। দেখতে পেলেও কাজ হতে থাকে। আমি চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি তিল মারবো, আর পাশের মুসলমান যে উঠতে চাইছে তাকে ফেলে দাও, মেরে দাও। পৃথিবীতে সবচেয়ে কম নিজের ধর্মটা জানে যারা, তারা হচ্ছে মুসলমানরা। মুসলমান ধর্মটা, ইসলাম ধর্মটা সবচেয়ে কম জানে। ইসলাম ধর্ম জানে ইহুদিরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা। প্রথম বাংলায় কোরআন লিখেছে গিরিশচন্দ্র সেন, কোন মোড়া নয়। আমি মুসলমান সমাজকে না, এই পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমানদের খুব ঘৃণা করি, জানেন। আমরা পাপী, ইসলামকে আমরা পাপীর ভাগী করে দিয়েছি। আমরা কি দুর্বল থাকতে বলেছি মুসলমানদের? দুর্বল থাকো, খালি মার খাও, গোটা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে।
চৌত্রিশ বছর বামেরা মুসলমান সম্প্রদায়কে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, একই কাজ করছে তৃণমূল কংগ্রেস। কিন্তু কোথাও মনে হয় না আপনাদের আপনাদের যারা মানে যাদেরকে রাষ্ট্রবাদী মুসলমান হিসেবে চিহ্নিত করা হয়েছে, তারাও এই অশিক্ষিত করে রাখার, এই পার্টিকুলারলি এই সম্প্রদায়টার কে অশিক্ষিত করে রাখার জন্য দায়ী? কারণ আপনারাও সেভাবে তো সরব হন না বা তাদেরকে সংগঠিত করতে ব্যর্থ, আপনারা তাদের বোঝাতে সম্পূর্ণ ব্যর্থ যে আমাদের এই সম্প্রদায়কে আগে বাম জমানায় এবং বর্তমানে তৃণমূল জামানায় শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে, উন্নয়ন সম্পূর্ণ শূন্য।
একদম ব্যর্থ তো আমরা। আমি মুসলমান সমাজকে না, এই পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমানদের খুব ঘৃণা করি, জানেন। কিন্তু ওই খেটে খাওয়া মানুষদের করি না। ওই কৃষক শ্রমিক যারা ছিল লোকালে সকালবেলা শাড়ি ছিঁড়ে গেছে, পেট দেখা যাচ্ছে, হিজাব পরা তো দূরের কথা, হিজাব কেনার পয়সাই নেই তার কাছে আর কি। ধাক্কা ধাক্কি করতে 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 কলকাতা শিয়ালদাতে সবজি বিক্রি করতে আসে। সবজিটা না বিক্রি হলে দুধ কিনে দিতে পারবে না বাচ্চার জন্য। স্বামী তো পয়সা কিনে মদের থেকে চলে যায়, দেশি চোলাই মদ আছে, কেউ তাদের পাশে নেই। কেউ কেউ দেহ বিক্রি করতে রয়েছে কলকাতার বিখ্যাত বিখ্যাত পতিতালয়ে, তাদের নাম মুসলমান, এখানে তাদের নাম শ্যামলী, বিমলা, কমলা, এই নামে তারা থাকে। যারা রিসার্চ করছে তারা আমাকে জানিয়েছে যে পতিতালয়ের অধিকাংশ মহিলা হচ্ছে মুসলিম মহিলা। ক্লিয়ার? ওদের প্রতি আমার কোনো দুঃখ নেই, ওদের প্রতি কোনো ঘৃণা নেই। ওরা ট্র্যাপে পড়ে গেছে, ওরা আমাদের মতো পাষণ্ড মুসলমানদের জন্য ওরা ক্ষতিগ্রস্ত। আমরা কারা? শিক্ষিত মুসলমান, মধ্যবিত্ত মুসলমান, এরা হচ্ছে সবচেয়ে কুলাঙ্গার। এরা দেখতে পেলেও কাজ হতে থাকে। এরা ইংলিশে কথা বলে, কেউ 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 কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ায়, স্কুলে পড়ায়, কেউ কেউ ডাক্তার হয়েছে। এরা হচ্ছে নাম্বার ওয়ান বাঙালি মুসলমানদের কুলাঙ্গার। এরা ঐক্যবদ্ধ হতে পারেনি। এদের ঐক্যবদ্ধ করার জন্য ওয়েস্ট বেঙ্গল মুসলিম অ্যাসোসিয়েশন তৈরি করেছিলাম, তার জেনারেল সেক্রেটারি এখনো আমি। প্রায় শতখানেকের মধ্যে অধ্যাপক এক কাজ হয়েছিল। আমি বলছি masum akhtar, কি ধান্দা দেখেছি, কি নিম্ন রুচি দেখেছি। এদের একমাত্র কাজ, যে মুসলমান একটু এগোচ্ছে তাকে কাঁটি করে জাস্ট ফেলে দাও, কাঁকড়ার মতো দাও, জাস্ট টেনে দাও, উঠতে না পারে। আমি চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি তিল মারবো, আর পাশের মুসলমান যে উঠতে চাইছে তাকে ফেলে দাও, মেরে দাও। এটা হচ্ছে আপ্তবাক্য। আমি আমার সারা জীবনে কোনো বাঙালি মুসলমানদের কাছ থেকে বেরোনা পাইনি, সারা জীবনে শুধু গালাগাল পেয়েছি।
আমাকে লোহার রডটা মেরেছিল, যারা লোহার রডটা মেরেছিল আমাকে রক্তাক্ত করে মৃত্যুকে মেরেছিল, ফেলা যায় কাউকে স্কুল চলাকালীন সময়? তাদের সাথে মুসলমান শিক্ষিত বিভিন্ন খবরের কাগজ টিভি চ্যানেল চালায়, এই খবরের কাগজ চালায়, একটা জিহাদি মুসলমান আছে আর কি, সন্ত্রাসবাদী মুসলমান, সেটি পত্রিকা চালায়, তার এডিটার, সে তার দলবল ফোন করে তার থেকে তোলা আদায় করেছিল, মারলু চাল তোদের পক্ষে নিউজ করবো। আমাকে তো জিজ্ঞেস করলো, দাদা কে করেছিল বলুন, আমরা তা বিক্ষোভ করবো। একটা মুসলমান মিছিল করেছে জাতীয় সঙ্গীত গাওয়াতে গিয়ে, বিবেকানন্দ রবীন্দ্রনাথের জন্মদিন উদযাপন করতে গিয়ে, আর্লি ম্যারেজ বন্ধ করতে গিয়ে, সন্ত্রাসবাদীর বিরুদ্ধে খবরের কাগজে লেখা আর্টিকেল লিখতে গিয়ে, true sense of Islam, true wisdom of Islam, কোরআনের প্রকৃত বাণী, আল্লাহর প্রকৃত ঐক্যমত, প্রগতিশীলতা, শিক্ষা, ছাত্রদের শিক্ষিত করতে গিয়ে, মেয়েদের এম্পাওয়ারমেন্ট আনতে গিয়ে আমি রক্তাক্ত হয়েছিলাম। বিশেষ করে জাতীয় সঙ্গীত ভারতের, ওটা প্রার্থনা সভায় চালু করেছিলাম। আমার পাশে যদি শিক্ষিত মুসলমানরা যারা ধার্মিক বলে দাবি করে, পীর জাদা, হারামজাদা নয় কিন্তু পীর জাদা, দিতে হবে গায়ে কাদা, এ একটা ভয়ঙ্কর জিনিস। পীর প্রথা ইসলাম বিরোধী প্রথা একটা, টোটাল বারণ। কবরের পুজো করা ইসলাম বিরোধী প্রথা, এই কবরের পুজো হয় না, আজমির শরীফে দেখেননি, ওটা ইসলাম বিরোধী কাজ, চূড়ান্ত কুসংস্কার, ওটা সেরেক বলা হয়, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, ওটা মুসলমানরাই করছে। ওটা পৃথিবীতে সবচেয়ে কম নিজের ধর্মটা জানে যারা, তারা হচ্ছে মুসলমানরা। মুসলমান ধর্মটা, ইসলাম ধর্মটা সবচেয়ে কম জানে। ইসলাম ধর্ম জানে ইহুদিরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, হিন্দুরা। প্রথম বাংলায় কোরআন লিখেছে গিরিশচন্দ্র সেন, কোন মোয়া নয়। এতটা নির্লজ্জ এরা। এই মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিদের আপনি ঘেন্না করছেন না? এদের দায়িত্ব ছিল আওয়াজ তোলা এই কুসংস্কার অন্ধত্বের বিরুদ্ধে। এদের দায়িত্ব ছিল মুসলমানদের ট্র্যাপ থেকে, পলিটিক্যাল ট্র্যাপ থেকে মুসলমানদের অন্তজ প্রান্তিক লোককে, খেটে খাওয়া মানুষদেরকে উদ্ধার করা। এরা কখনোই সেই দায়িত্ব পালন করেনি, কখনো নয়। উল্টে আমাকে রক্তাক্ত করার পরে মদের আসর জমিয়েছিল ওরা, আনন্দ ফুর্তি করেছে। কোথায় গেল তারা, কোথায়? আর kazi masum akhtar কোথায়? কোথায় kazi masum akhtar? শুধু কেন্দ্র সরকার না, রাজ্য সরকার আমাকে রাজ্যের সেরা করেছে, মেনে নিয়েছে। এই যে আপনি ইন্টারভিউ নিচ্ছেন, দেখে নিন অঞ্চলে পুজো হচ্ছে, ব্যক্তি পুজো, কাজ করলে এটা হয়। আমাকে শ্রেষ্ঠ সনাতনী বলে এই আগামীকালকে আদ্যাপীঠে আমি বক্তব্য রাখবো, বাংলা শ্রেষ্ঠ সনাতনী, আমি সনাতনীদের পক্ষে বক্তব্য রাখবো, সনাতন ধর্ম। আগামীকাল আমাকে ওই স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছে বক্তব্য রাখতে, আমাকে মিছিলে হাঁটবো। পারা যায়, পারা যায়, চ্যালেঞ্জ এটা, সবাই তো বলে যায়নি। সেই সমাজ ধ্বংসপ্রাপ্ত হবে, সেই ধর্মীয় ধর্মীয় জনগোষ্ঠী ধ্বংসপ্রাপ্ত হবে, কোরআন লেখা আছে। যারা তাদের সমাজের গুণী লোককে সম্মান দেয় না, এরা কাজী নজরুল ইসলামকে কাফের বলেছিল। এরা father of dentistry in India, ভারতের দন্ত চিকিৎসা যিনি জনক ডক্টর রফিউদ্দিন আহমেদ, তাকেও কাফের বলতো। আমি তার বায়োগ্রাফি লিখেছি। এরা এপিজে আব্দুল কালামকে কাফের বলতো, নোবেল পাওয়া, এই আমাদের ভারতরত্ন পাওয়া আমাদের রাষ্ট্রপতি বিজ্ঞানী।
এপিজে আব্দুল কালামকে এরা কাফের বলতো। কোন ভালো মুসলমানকে জীবনে কখনো মুসলমান সমাজ, বিশেষ করে বাঙালি মুসলমান সমাজ সম্মান দেয়নি। এরা যাদের সম্মান দেয় তারা হচ্ছে সমাজের মূল কুলাঙ্গার। এটি হচ্ছে সমস্যা।
আমার একদম শেষ প্রশ্ন, তাহলে কি ভারতবর্ষে মুসলমান হয়ে জন্মানোটা পাপ?
গোটা বিশ্বে পাপ, গোটা বিশ্বে মুসলমানরা ভালো আছে বলুন তো? আমার গর্ব লাগে মুসলমান। ইসলাম এটা শেখায়নি। আমরা পাপী, ইসলামকে আমরা পাপীর ভাগী করে দিয়েছি, ইসলামকে কলঙ্কিত করেছি, অসম্মানিত করেছি, কোরআন পবিত্র কোরআনকে আমরা অপবিত্র করেছি, আল্লাহর মহান বাণী, আমাদের নবীর মহান বাণীকে আমরা অপদস্থ করেছি। আমরা মুসলমানরা পৃথিবীতে প্রায় ছাপ্পান্নটার মতো দেশ আছে ইসলামিক কান্ট্রি, কোথাও সুখে শান্তিতে প্রায় নেই। তার মধ্যে কিছু সংখ্যাগুরু মুসলমান প্রধান দেশ আছে, যেমন ইন্দোনেশিয়া, তারা সবাই কিনে কি সুন্দর চলছে, তারা দৃষ্টান্ত, শান্তি আছে। কিন্তু ইসলামিক কান্ট্রি, যে ইসলাম কথার এক অর্থ আত্মসমর্পণ, অন্য অর্থ শান্তি, শান্তি নেই, শান্তি নাই। কেন নাই? একটা আন্তর্জাতিক মানে বিশ্ববিদ্যালয় নেই, এই ছাপ্পান্নটা ইসলামিক কান্ট্রি কেন নেই? তাই একটা পৃথিবীতে মৌলিক আবিষ্কার যেটা আধুনিক যুগে হচ্ছে, একটাতে মুসলমানদের অবদান নেই। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী হচ্ছে মুসলমান, খ্রিস্টানদের পরে। বলুন, আপনি প্যান্ট শার্ট পরছেন, আপনি বুম নিয়ে এসেছেন, electricity, laptop, mobile, T V, fridge, যা কিছু, এমন কাপড় তৈরি করার মেশিন, এটা খ্রিস্টানদের, এটা ইহুদিদের, মোল্লাদের কোনটা? এগুলো যদি কেনা হয়, ইমাম মনে হয় ল্যাংটো ঘুরে বেড়াবে, কাপড় নেই তাদের। তারা কাপড় তৈরি করেনি তো, মেশিন তো তারা তৈরি নয়, ইহুদি তৈরি, ইহুদিদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের। কেন কেন? হ্যাঁ, এই মুসলমানরা শিক্ষায় গিয়েছিল মধ্যযুগের উষা লগ্নে, কর্ডোবা বিশ্ববিদ্যালয়, কনস্টান্টিনোপল বিশ্ববিদ্যালয়, সেখান থেকে জ্ঞানের রেনেসা হয়েছিল, বিচ্ছুরণ করেছিল গোটা ইউরোপে। তার মুখ্য ভূমিকা ছিল মুসলমানরা, আব্বাসী খলিফা, ওসমানীয় খলিফাদের আমলে তারা শিক্ষার চর্চা বন্ধ করে দিল। সেই ঘোড়ায় করে যুদ্ধ, তরবারি যুদ্ধ কত গিয়েছিল মুসলমানরা। আণবিক যুদ্ধ ভুলে গেল, আকাশ মহাকাশ যুদ্ধ ভুলে গেল, তারা সেই তরবারি দিয়ে রয়ে গেল মধ্যযুগে। সর্বত্র মার খাচ্ছে। আল্লাহ কি দুর্বল থাকতে বলেছে আমেরিকার মতো দেশের মতো? আমেরিকার মতো দেশ হচ্ছে কেন, হতে পারছে না, কারণটা কি? আল্লাহ কি দুর্বল থাকতে বলেছে মুসলমানদের? দুর্বল থাকো, খালি মার খাও, গোটা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে। যেদিকে তাকান শুধু মার মার মার। একটা ছোট্ট ইসরায়েল ঘুরিয়ে দিচ্ছে গাজাকে। তুই জানিস তুই দুর্বল, হামাসকে বলছি, তুই জানিস যে আমি কটা লোককে মারলে তার দু হাজার গুলো লোককে মেরে দেবে আমাদের গাজাতে, তুই জানিস, তুই করতে গেলি কেন? তোর যখন মুরদ ছিল না ওদের বাঁচানোর, অর্থাৎ গরম খাই দিল, ফটকে দুটো লোককে মারলো, উল্টে দু হাজার লোক মরে গেল। এটি হচ্ছে মুসলমানদের বুদ্ধি, এটা হচ্ছে মুসলমানদের গান। আপনি গ্রামে গিয়ে দেখবেন খামাখা তিনজনে লুকিয়ে পড়ে এমনি মেরে দেবো, এমনি কি মারতে গেল, ঘর করে ধ্বংস করে পুলিশ ছেড়ে দিল, শেষ করে দিল। কলিমুদ্দিন, ছুরিমুদ্দিন, হুলিমুদ্দিন সব শেষ। এই বাংলাদেশকে দেখুন না, তিরিশ কোট লক্ষ লক্ষ হত্যা করেছে এই মুক্তিযুদ্ধের সময়। প্রায় তিন কোটির মতো মানুষ গৃহহারা হয়েছে, চার লক্ষের মতো মহিলাকে রেপ করেছে, রাস্তাঘাট ঘর বাড়ি অর্থনীতিকে তছনছ করে দিয়েছে। ইসলাম নাকি তাদের আছে বাংলা পাকিস্তান। আমরা পাকিস্তানের সাথে মিশবো, ভারতের সাথে মিশবো না। ভারত আমাদের কি দিয়েছে? ভারত অস্ত্র দিল, প্রশিক্ষণ দিল, নিরাপত্তা দিল, আশ্রয় দিল, প্রাণও দিল। সতেরো হাজার ভারতীয় সৈনিক মারা গেছে। এদের বোধ কোথায়? জয় পাকিস্তান, চলো ভারতকে মারি। কি বুদ্ধি রে? ভারতের পণ্য বাংলাদেশের বাজার ছেড়ে সেই জায়গাতে আমাদের তো চীনা পণ্য গোটা পৃথিবী বাজার ছেড়ে গেছে। ভারত চীনা, চীন তো আমাদের শত্রু। তো আমাদের তো মেট্রো রেলগুলো চীনের, এখন দেখছিলাম মেট্রো রেলগুলো চীনের ওই স্ট্রাকচারটা, মেট্রো রেল যেটা আছে তার বগিটা চীনের তৈরি। প্রয়োজন চীনের নিয়েছি আমরা, চীনের প্রোডাক্ট এটাও তো চীনের, এই বুমটা দেখা যাবে গোটা বিশ্ব আমেরিকাও নিয়েছে চীনের প্রোডাক্ট। চীন কিন্তু পাত্তা দেয় না কাউকে। হ্যাঁ, এটা তো দেবে নেবে দেবে দিবে আর নিবে, মিলিবে মিলাবে, এটা নিয়ম একটা, দেশ শত্রু না। সেরকম ভারতবর্ষ মিত্র শত্রু যাই হোক, ভারতবর্ষে আলুটা যে যায় অন্য দেশ থেকে গেলে আরো বেশি দাম বাংলাদেশকে কিনতে হবে, তাই তো ভারত কেনে, ভারত পাঠায়। ভারতে যে পেঁয়াজটা যায় অন্য রাষ্ট্র থেকে গেলে বাংলাদেশের লোককে আরো বেশি দামে ভারতের পেঁয়াজটা কিনতে হবে। তো ভারতে কিছু মাল যায়, ভারতে আছে তাই তোমাদের নেই, তাই তোমাদের ছেড়ে গেছে। কেন তোমরা তৈরি করতে সেগুলি বলো তো, উত্তর দিন তো। তোদেরকে আল্লাহ বারণ করেছে, কোরআন বারণ করেছে, তৈরি করবে না, বাচ্চা তৈরি করবে, বাচ্চা প্রোডাক্ট করবে, বাচ্চা প্রোডাক্ট, এই বাচ্চা প্রোডাক্ট করেছি, কি ভালো কাজ করেছি, একদম দাওয়াতে ইসলাম দিয়ে একদম সব বিতর্কিত ইসলামকরণ করেছি, কি ভালো কাজ করেছি। কিছু জোকার মার্কে ইমাম মৌলানা গোটা বাংলাদেশে তছনছ করছে, একেবারে অশিক্ষিত ভাঁড় একটা, কেউ চার ইঞ্চি বা হাইট, কারো কুড়ি ইঞ্চি হাইট, এরকম হাইট মৌলানা হয়েছে। তারা কি হিন্দুদের মেরে দেবে, তারাই পারে বোমায় উড়িয়ে দেবে ভারতবর্ষ, কলকাতাকে দখল করে নেবে। আর তোমার ওই যে সাংবাদিক মহিলা সাংবাদিক হাসছে, আমি ও কোথায় লুকাই বাবা, এই তোমার লুকাবে না ভাই, বাংলাদেশ উড়িয়ে দেবে। এই তো মুসলমানদের জ্ঞান বুদ্ধি, জ্ঞান বুদ্ধি বুঝে ভালো করে যত করছে তত ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হচ্ছে। লাখ টাকা যারা হিন্দু রাষ্ট্র চায় তাদের, তুই ওখানে ইসলামী রাষ্ট্র করতে ভারত হিন্দু রাষ্ট্র হয়ে যাবে, দেবে ভারত। কোনটাতে লাভ কোনটাতে ক্ষতি যারা জানে না, যে জাতি জানে না যে কোনটা করলে আমার লাভ আর কোনটা করলে আমার ক্ষতি, পাগলও জানে, শুধু মোল্লারা জানে না। তাই তারা দুধের গাই, তাই তারা রসালো আম।